বাম হাতের উপর ডান হাত রেখে আল্লাহর এই খাস নামটি ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু, এই খাস নামটি যদি কেউ চল্লিশ বার পড়তে পারে, এক সপ্তাহ আমল করতে আপনার দেরি হবে, ফলাফল নিজ চোখে আপনি দেখতে পারবেন। আপনি জানলে অবাক হয়ে যাবেন। আপনার বাম হাতের উপর ডান হাত রেখে আপনি যদি চল্লিশ বার ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু আল্লাহর এই খাস নামটি পড়তে পারেন, আপনি অবাক হয়ে যাবেন এর ফলাফল দেখে। আমার প্রিয় ভাইয়ের, আমার প্রিয় মা বোনেরা, অনেকের চাকরি নেই, চাকরির জন্য অনেক দিন ধরে আপনি সিরিয়াল ধরে আছেন। অনেক যুবক ভাইয়েরা চাকরির জন্য মানুষের দ্বারে দ্বারে আপনি ঘুরছেন, আপনার চাকরি হচ্ছে না, মেয়েটার বিয়ে হচ্ছে না, ছেলেটার বিয়ে হচ্ছে না, জায়গা জমি নিয়ে আপনি ঝামেলায় আছেন, আপনি পেরেশানিতে আছেন, কোথাও আপনি সফল হতে পারছেন না, ছেলেটা পরীক্ষা দিবে, বারবার খারাপ করছে রেজাল্ট। আপনাকে আমি বলছি, আপনি প্রত্যেক দিন ফজরের নামাজের পরে আপনি নামাজের জায়গায় বসে ডান হাতের বাম হাতের উপর যদি ডান হাত রেখে আপনি প্রথমে তিনবার যে কোনো দুরূদ শরীফ পড়বেন, দুরূদ শরীফ পেশ করে আপনি ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু, হে সফলতা দানকারী, হে সফলতা দানকারী, এই খাস নামটি যদি আপনি চল্লিশ বার পাঠ করতে পারেন, এরপর আবার আপনি তিনবার দুরূদ শরীফ পেশ করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা তাকে গায়েব থেকে সাহায্য করবেন, রিজিকের ব্যবস্থা করে দিবেন, চাকরি হচ্ছে না আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবেন, বিদেশে কাগজপত্র জমা দিয়েছেন আপনি যেতে পারছেন না, আল্লাহ ব্যবস্থা করে দিবেন, বিপদে আছেন আল্লাহ সফল করে দিবেন, বারবার আপনি লোকসান খাচ্ছেন, সফলতার মুখ দেখেন না, সফলতা দানকারী একমাত্র আল্লাহ। ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু, আপনি এভাবে বলে আল্লাহকে আপনি স্মরণ করতে পারেন। আল্লাহর কসম খেয়ে বলি, এই আমলটা আপনি এক সপ্তাহ করতে দেরি হবে, আল্লাহ তাআলা আপনার মনের আশা আকাঙ্ক্ষাগুলোকে আল্লাহ তাআলা পূর্ণ করতে দেরি করবেন না। বিপদ মুসিবত থেকে আল্লাহ তাআলা আপনাকে উদ্ধার করতে দেরি করবেন না। যা চাইবেন আল্লাহ তাই আপনাকে দান করবেন। ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু, আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাই আপনাকে দান করবেন। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, অনেকে ডিপ্রেশনে থাকেন, মেয়েটার বিয়ে হচ্ছে না, ব্যবসায় লোকসান হচ্ছে, আল্লাহর এই খাস নামটি প্রত্যেক দিন ফজরের নামাজের পরে বাম হাতের উপর এভাবে ডান হাত আপনি রেখে, প্রিয় ভাইরা যারা শুনছেন এটা শেয়ার করে দিবেন, বাসায় গিয়ে মা বোনদেরকে বলবেন, বাম হাতের উপর আপনার ডান হাত রেখে আপনি প্রথমে তিনবার দুরূদ শরীফ পড়বেন। যারা দুরূদ ইব্রাহিম পারেনি দুরূদ ইব্রাহিম পড়বেন। এরপর আপনার এই হাতের উপর হাত রেখে ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু, হে সফলতা দানকারী, হে বিজয় দানকারী আল্লাহ, তুমি আমাকে বিজয় দান করো, সফলতা দান করো। চল্লিশ বার পড়ার পরে আবার তিনবার দুরূদ শরীফ পড়বেন। যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা দান করবেন।